নমস্কার, আমি তনুশ্রী। তনুশ্রীর রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, আর আমিও ভালো আছি। আজকের রেসিপি মূলোর জালি ভাজা। মূলোর জালি ভাজার জন্য শ্বাসবিহীন মোটা মূলো কিনতে হবে। আজকের এই মূলোর জালি আমার পিসি কেটেছে। দেখুন, সোজাভাবে একবার পাতলা পাতলা করে কেটে নেব, পুরোটা কাটবো না, মাঝখান অবধি রাখবো। আবার উল্টিয়ে নিয়ে এই পদ্ধতিতে একটু তেচড়া করে কেটে নিতে হবে। আমি কিন্তু আমার এই পিসির থেকেই মূলোর জালি কাটা শিখেছি। আজকের আমার ভিডিওটা ভালো লাগলে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, কি সুন্দর কাটা হয়েছে, স্প্রিংয়ের মতন। টানলে বেড়ে যাচ্ছে, আবার ছাড়লে গুটিয়ে সোজা হয়ে যাচ্ছে। আমি পিসিমণিকে বললাম আরেকটা কেটে দেখাও। দেখুন, মাঝ বরাবর পাতলা করে কেটে নেব, আবার অপর প্রান্তটা একটু বেঁকিয়ে নিয়ে একইভাবে কেটে নিতে হবে। পুরোনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। দেখুন, সমস্ত মূলোর জালি কাটা হয়ে গেছে। আমি ভালো করে ধুয়ে অল্প করে নুন মাখিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। আমি পিসিকে বললাম, সব তো তুমিই করছো, আজকে একটু তোমাকে মশলা বেটে আমি সাহায্য করি। নিয়ে নেব আদা, কাঁচা লঙ্কা আর নারকেল। আজকের এই মূলোর জালি সম্পূর্ণ নিরামিষ। দেখুন, কথা বলতে বলতে মশলাটা বাটা হয়ে গেছে। এবার নুনে ভেজানো মূলোগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। নুন দেওয়ার জন্য দেখুন মূলোগুলো আরও একটু বড় হয়ে গেছে আর নরমও হয়েছে। মূলোর জালি ভাজার জন্য আমি একটা ব্যাটার তৈরি করে নেব। পরিমাণ মতন নিয়ে নেব চালের গুঁড়ো, লবণ, হলুদ আর আগে থেকে বেটে রাখা কাঁচা লঙ্কা, আদা আর নারকেল। ভালো করে মিশিয়ে নিয়ে জল দিয়ে একটা খুব ঘনও না আবার পাতলাও না, এরকম একটা ব্যাটার তৈরি করতে হবে। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে বাড়িতে অবশ্যই একবার বানাবেন। আর বাড়িতে বানালে প্রত্যেকবারের মতন আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ব্যাটারের থিকনেসটা ঠিক এরকম হবে। আজকের এই জালি ভাজা ডুবো তেলে হবে, তার জন্য আমি পর্যাপ্ত পরিমাণে রিফাইন তেল গরম করতে বসিয়ে দিয়েছি।
বন্ধুরা, এই মূলোর জালি ভাজার পদ্ধতি আছে। দেখুন, মূলোর জালির মাঝখানে মাঝখানে ফাঁকা জায়গায় ভালো করে ব্যাটার ঢুকিয়ে নিতে হবে। আর যখনই তেলে ছাড়বো, দু সাইডটা আমি 2 থেকে 3 সেকেন্ডের জন্য ভালো করে ধরে রাখবো, না হলে এই মূলোর জালি গুটিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনাদের আমি আরও কয়েকটা তেলে ছেড়ে দেখাচ্ছি। যখনই আপনারা ভাজবেন ঠিক এই পদ্ধতিতে ভাজবেন, আর কোনো অসুবিধা হবে না। মূলো সেদ্ধ হওয়ার জন্য 1 মিনিটের মতন ঢাকা দিয়ে দেব। 1 মিনিট পর ফিরে এলাম। ঢাকাটা এবার খুলে দেখব মূলোটা সেদ্ধ হয়েছে কিনা। এবার মূলোগুলো প্রত্যেকটা উল্টে দেব। এই কাজটা বন্ধুরা খুবই সাবধানে করবেন, এই সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আমরা মূলত অনেক রকমভাবেই খাই, এই পদ্ধতিতে একবার মূলোর জালি বানিয়ে দেখবেন। আমি কথা দিচ্ছি বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত হয়। দেখুন বন্ধুরা, এইভাবে লাল করে বেশ সুন্দরভাবে ভেজে নিতে হবে। শীতের মৌসুমে সন্ধেবেলা চায়ের সাথে এই মূলোর জালি হলে মন্দ হয় না। আজকের আমার রেসিপি মূলোর জালি তৈরি হয়ে গেছে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যারা মূলো গন্ধের জন্য খান না, এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। আজকের রেসিপি তৈরি হয়ে গেছে, আমি পরিবেশন করে দিয়েছি। আপনারা সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। টাটা বন্ধুরা।